কোরআনে করিমের মাসে কোরআনে করিমের সম্পর্কে কোরআনুল করিমের মজলিসে অংশগ্রহণ করা তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের রমজান মাসের যে কর্মসূচিগুলো বা আমাল রয়েছে তার মধ্যে অন্যতম হলো দরসুল কোরআন। আমরা প্রতিদিন যে পাড়ার তেলাওয়াত হয় তারাবির সালাতে, তার কিছু কিছু নির্বাচিত জায়গা থেকে আমরা কথা বলার চেষ্টা করি। প্রিয় হাজরান, আজ তারাবির সালাতে তেলাওয়াত হবে দেড় পারা। প্রথম ছয় দিন নয় পারা দেড় পারা করে তেলাওয়াত হয়, সে হিসেবে আজকে দেড় পারা তেলাওয়াত হলে তিন পারা কমপ্লিট হবে। আজকের পঠিত অংশের মধ্যে থাকবে সূরা বাকারার শেষ অংশ এবং সূরা আলে ইমরানের কিছু অংশ। প্রিয় হাজিরিন, সূরা আলে ইমরানের ঠিক একানব্বই আয়াত পাঠ করা হবে ইনশাআল্লাহ তাআলা। সূরা বাকারা হলো কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জাত প্রায় সকল বিধিবিধান নিয়ে এসেছেন। ঈমান তো এসেছেই, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, সব ধরনের বড় বড় বিধানগুলো এসেছে। বিবাহ, শাদী, তালাক ইত্যাদি ইত্যাদি। প্রিয় হাজিরিন, আজকের তেলাওয়াতের মধ্যে থাকছে তথা সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এটা হলো কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত মর্যাদার বিবেচনায়, যে আয়াতকে আয়াতুল কুরসি বলে অভিহিত করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজ আদায় করে আয়াতুল কুরসি পাঠ করে, নাসাই শরীফের হাদিস, তাহলে জান্নাতে যাওয়ার জন্য আর কোনো বাধা তার থাকে না মৃত্যু ছাড়া। সুবহানাল্লাহ, অর্থাৎ মারা গেলেই জান্নাত অবধারিত। এই জন্য আমরা প্রত্যেকেই আয়াতুল কুরসি নিয়মিত পাঠ করব ইনশাল্লাহ নামাজের পরে, এবং বিশেষ করে রাতের বেলায়ও আয়াতুল কুরসি পাঠ করব। হযরত আবু হুরায়রা সূত্রে রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে প্রসিদ্ধ ঘটনা বা হাদিস যেটা আমরা শুনেছি অনেকবার করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে সাদাকার খেজুর পাহারা দেওয়ার জন্য নিযুক্ত করেছিলেন।
তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দেখলেন একটা চোর এসে কি করছে, খেজুর চুরি করে নিয়ে যাচ্ছে। হযরত আবু হুরায়রা গিয়ে ধরলেন, এই বেটা, সদকার খেজুর চুরি করস কা, জনগণের হক, সদকার খেজুরের সাথে জনগণের হকের সম্পর্ক, কাজেই এটা এক দুজন না, পুরো জাতির সম্পদ, জাতির সম্পদ যারা লুণ্ঠন করে, আল্লাহ রাব্বুল ইজ্জত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা কিয়ামতের অন্যতম আলামত। কিয়ামতের পূর্বে মানুষ জাতির সম্পদকে লুণ্ঠন করা হবে। প্রিয় হাজিরিন, তো আবু হুরায়রা ধরলেন, বলে তোকে কি করবো, আল্লাহ নবীর কাছে নিয়ে যাব। বলে আমি গরিব মানুষ, আমারে ধরে আর কি করা হবে। ইদানিং ছিনতাইকারীটারি বেড়ে গিয়েছে, কয়েকটা পিটান দিয়ে মোটামুটি মনে হয় দু একটা মেরেও ফেলছে কিনা। তো মানে ছিনতাইকারী ফেলে আর কি নাই, ছাড় নাই, তাই না? কিন্তু মজার বিষয় হলো এই যারা দুই এক হাজার টাকা ছিনতাই করে, দুই চার পাঁচ হাজার টাকা ছিনতাই করে, তাদের প্রতি এত ক্ষোভ। আর ঠিক আছে, যার যায় তার তো আসলেই দুই টাকা কি আর দুই কোটি টাকা কি, তার তো যায়। তো এরে মোটামুটি হাঁটুরে কিল, আমাদের দেশে বলতো হাঁটুরে কিল, বাজারের কিলে ওরে মানে একেবারে। কিন্তু এটাও তো ঠিক, যারা জাতির কোটি কোটি টাকা মেরে দিয়ে বিদেশে পালাই গিয়েছে, তাদের ব্যাপারে ওই ক্রোধ আছে ঠিকই, কিন্তু তাদের তো নাগালে পাওয়া যায় না। তো দুই দশ হাজার টাকা ছিনতাই করলে তাদের যেই মানে শাস্তিটা দেওয়া হয়, তাহলে দুই হাজার দশ হাজার কোটি টাকা যারা লুণ্ঠন করেছে জাতির, তাদের কি পরিমাণ শাস্তি হওয়া উচিত। তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোরে ছাড়া ছাড়ি নেই। বলে আমি গরিব মানুষ, আমাকে ধরে লাভ কি? অনেক অনুনয় বিনয় করে ছাড়া পেয়ে চলে গেল। পরের দিন আবার আসছে, পরের দিন আবার আসছে, আবার ধরা। বলে আজকে ছাড়বো না ভাই, কি করবো, আসলে চুরি তো করতাম চাই না, পেটের জ্বালায় আর এটা সেটা করে ওই দিনও পার পেয়ে গেছে। পরের দিন আবার আসছে। পরের দিন যখন এসেছে বলে আজকে তোর কোনো রেহাই নাই, দুই দিন সতর্ক করলাম, তারপরও তোর আজকে নিয়ে যাব। এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে ভাই, আমার ছাড়িয়ে দিলে তোমার একটা দামি জিনিস আমি শিখাবো। বলে কি জিনিস? বলে প্রত্যেক দিন রাতের বেলায় আয়াতুল কুরসি পড়বা, আয়াতুল কুরসি পড়লে দেখবা যে আর চোর ডাকাতাই উঠাইব না, তখন আমারও টেনশন তোমার করা লাগবে না, মানে আমি আইতে পারবো না। বলে সত্যি তো সত্যি, ছেড়ে দিয়েছে। আবু হুরায়রা জ্ঞান পিপাসু মানুষ ছিলেন।
সকালে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা কি ব্যাপার তোমার? কিন্তু বলে নাই। খবর কি, রাতের ওই যে অতিথি এসেছিল সে অতিথি কি বলে গেল? আল্লাহ নবীর মুজিজা। বলে এই এই বলছে। বলে লোকটা কিন্তু মিথ্যাবাদী, কিন্তু তোমার সাথে যেটা বলছে সেটা কিন্তু ঠিকই বলছে। মিথ্যাবাদীরা মাঝে মধ্যে সত্য কথা বলে না। হ্যাঁ, বলছে লোকটা মিথ্যাবাদী হলেও যেটা বলেছে সেটা ঠিকই বলেছে। বলে হুজুর মিথ্যাবাদী লোকটা কে? বলে ওটি ইবলিস। আল্লাহু আকবার। তো আমরা রাতে প্রতি রাতে আয়াতুল কুরসি পাঠ করব এবং প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। আজকের পঠিত আয়াতের মধ্যে থাকছে সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। আজকে সূরা বাকারা যদি শেষ হয়ে যায় ইনশাআল্লাহ শেষ হবে, তাহলে সূরা বাকারা দুইশো ছিয়াশি আয়াত বিশিষ্ট পঁচাশি এবং ছিয়াশি এই দুটি আয়াত আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আল্লাহ নবীকে দিয়েছেন সরাসরি আসমানে নিয়ে গিয়ে, সরাসরি আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল মেরাজের রজনীতে দিয়েছেন বলে কোনো কোনো বর্ণনা থেকে বোঝা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পরে পাঁচ ওয়াক্ত নিয়ে এসেছিলেন এবং সূরা বাকারার এই শেষ দুটি আয়াতও কি করেছিলেন, নিয়ে এসেছিলেন, আমানার রসুলু থেকে নিয়ে শেষ পর্যন্ত। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আয়াতানি মিন আখিরি সূরাতিল বাকারাতি মান ক্বারাআহুমা ফি লাইলাতিন কাফাতা। বুখারী এবং মুসলিমের হাদিস। বলে সূরা বাকারার শেষ দুটি আয়াত মান ক্বারাআহুমা ফি লাইলাতিন, কোন ব্যক্তি যদি রাতের বেলায় পাঠ করে, কাফাতাহু, ওই ব্যক্তির জন্য এই দুটি আয়াতই যথেষ্ট। কোন দুটি আয়াত? সূরা বাকারার শেষ দুটি আয়াত যথেষ্ট মানে কি? যথেষ্ট মানে হলো ব্যাখ্যাকাররা লিখেছেন, যদি ওই রাতে সে মারা যায়, মানুষ রাত্রের বেলায় ঘুম পড়ে, সকালবেলায় অনেকে মারা যায় না, বলে ওই রাতে যদি মারা যায় তাহলে তার নাজাতের জন্য এই দুটো দুটো আয়াতই যথেষ্ট। তার ব্যাপারে সাক্ষী দিবে ইমানদার হওয়ার জন্য, অতএব সে মুক্তি পেয়ে যাবে, এটা যথেষ্ট। কেউ কেউ বলেছেন যথেষ্ট হলো যদি কোনো ব্যক্তি রাতের বেলায় তাহাজ্জুদের সালাত আদায় করতে সক্ষম না হয়, রাত্রের বেলায় উঠে এই দুটো আয়াত পাঠ করলে তাহাজ্জুদের নামাজের জন্য যথেষ্ট যথেষ্ট। বলে রাতে বেলায় মানুষ যখন ঘুমিয়ে পড়ে কত ধরনের বিপদ আপদ বালা মুসিবত আমরা তো জানি না। আমাদের চলাফেরার পথে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল কতভাবে আমাদেরকে ফেরেশতা দিয়ে হেফাজত করে আপনি চিন্তাও করতে পারবেন না যে কতভাবে আমি কি করছি, হেফাজত হচ্ছি, তাই না? হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা নিয়ে এসেছে সূরা ফাতিহার তাফসীরের মধ্যে অবশ্যই, মানে আল্লাহ মানুষকে কিভাবে হেফাজত করেন, মানুষ খেয়ালও করে না, চিন্তাও করে না, কিন্তু যখন ঠেকে যায় তখন মানুষ মানে বোঝে যে এটা আমার কি দরকার ছিল। তো ইমাম রাজি লিখেছেন লিখেছেন যে জুন্নুনে মিসরির উদ্ধৃতি দিয়ে উনি বলছেন যে একবার দেখলাম যে একটা বিচ্ছু টাইপের একটা জন্তু খুব দ্রুত ছুটছে, তার এই ছুটার অবস্থা দেখে আমার মনের মধ্যে কৌতূহল জাগলো, মানে যায় কোথায়, আমি তার পিছু পিছু নিলাম। মিশরের ঘটনা, পিছু পিছু নিলাম, যাচ্ছে ও যাচ্ছে, আমিও দৌড়াচ্ছি ওর পিছনে পিছনে। দেখি যে নীল নদের একেবারে কিনারায় চলে এসেছে। নীল নদের কিনারায় আসছে, আসার পরে দেখলাম আরেকটা জন্তু, যেটা মানে নদী বা সামুদ্রিক এক জীব আসছে, যেটা নৌকার মতো কেমন যেন আসছে। ও বিচ্ছু টাইপের জন্তুটা ওর ঘাড়ের উপরে উঠলো, ও ওকে নিয়ে চলতে লাগলো, বলে আমিও তার পিছু নিলাম, আমি তাড়াতাড়ি নৌকায় করে পার হচ্ছে ওর পিছনে। আমার মাথার মধ্যে মানুষের যখন কৌতূহল হয় তখন মানুষ হচ্ছে কিছু করে। আমি দেখলাম তাড়াতাড়ি ও নিয়ে চলছে, নদী পার করে দিল, আমিও পার হলাম, ও ছুটছে, আমিও পিছনে যে যাই কোথায়, মনে হচ্ছে কোথাও যাচ্ছে, ব্যস্ততা রয়েছে, ছুটছে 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 ছুটতে ছুটতে গিয়ে দেখলাম যে এক ঝোপঝাড় বন জঙ্গল মতো সেখানে দিকে যাচ্ছে, আমিও যাচ্ছি। আরও যখন যেতে যেতে দেখলাম দূর থেকে যে একটা যুবক একটা যুবক ঘুমোচ্ছে, খুব মনে হচ্ছে যে ভালো একটা ঘুম যাচ্ছে, আর একটা বিষধর সাপ তার পাশে, তার উপর ফানা ধরে আছে, ফোস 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 করতেছে। কিন্তু যুবকটা ঘুমোচ্ছে, অঘরে ঘুমোচ্ছে। আমি দেখলাম যে বিচ্ছুটা ওইদিকেই যাচ্ছে, ওইদিকেই যাচ্ছে, ওইদিকেই যাচ্ছে। আমি ছুটলাম, কাছাকাছি যখন গেলাম দেখলাম বিচ্ছুটা গিয়ে ওই সাপটাকে কি করলো, অ্যাটাক করলো। বিচ্ছুটা যখন সাপটাকে অ্যাটাক করলো, সাপ ছবল ধরেছিল যুবককে আক্রমণ করবে, যখন বিচ্ছুটা তাকে অ্যাটাক করছে, সে বিচ্ছুকে কি করছে, দুটো কামড়া কামড়ি করতেছে, ফোস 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 যখন করতেছে, এর মধ্যে যুবকটা উঠে গিয়েছে, ঘুম ভেঙেছে। যখন দেখে কি সাপ আর বিচ্ছু, তাড়াতাড়ি ওখান থেকে সরে গিয়েছে। সাপ বিচ্ছু দুটা কামড়া কামড়ি করতে করতে এক পর্যায়ে দুইটা নিস্তেজ হয়ে যায়, সংক্ষেপে বললাম। এবং এক পর্যায়ে সাপ বিচ্ছু দুটেই মারা যায়, দুটো তো বিষাক্ত, কে আগে মারা গিয়েছে আমি জানি না, বাকি দুটেই মারা গিয়েছে।
তো উনি বলছেন, আমি তখন চিন্তা করলাম যে আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর বড়ত্ব, আল্লাহর রুবুবিয়াত, আল্লাহ কিভাবে মানুষকে কি করেন, হেফাজত করেন। আল্লাহ ওই যুবকের জীবন বাঁচানোর জন্য সে কোত্থেকে কিভাবে নিয়ে আসছেন, এরকম অলৌকিকভাবে কুদরতের আড়াল থেকে এমন অদৃশ্য অনেক ঘটনা ঘটে যা আমাদেরকে সেভ করে আল্লাহর কুদরত, কিন্তু আমি আপনি কি করি না, টের পাই না, বুঝতে পারি না। তো আল্লাহ বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারাআহুমা ফি লাইলাতিন কাফাতাহু, তার জন্য যথেষ্ট, বিপদ আপদ থেকে মুক্তি হবে রাতের বেলায়। দিনের বেলায় তো মানুষ যখন জিন্দা থাকে, মানুষ যখন মানে জাগ্রত থাকে, তখন নিজেকে, কিন্তু একজন মানুষ ঘুমিয়ে যায়, একজন মানুষ যদি ঘুমিয়ে যায় যখন, বলেন তো ওর আর নিজের কিছু করার থাকে? যত বড়ই বীর হোক, পালোয়ান হোক, আর যত বড়ই যোদ্ধা হোক। প্রিয় হাজরিন, তো আজকের তেলাওয়াতের মধ্যে সূরা বাকারার শেষ অংশ থাকছে, থাকছে সূরা আলে ইমরান। আলে ইমরান মানে ইমরান পরিবার। আলে ইমরান মানে কি? ইমরান পরিবার। ইমরান হলেন হযরত মারিয়ামের কি সম্মানিত পিতা, যিনি বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন, মসজিদ আকসা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নামও ইমরান, আবার মারিয়ামের পিতার নামও কি ইমরান। তবে এখানে যে ইমরানের কথা বলা হয়েছে সেটা মুসার পিতা ইমরান নন, বরং কি হযরত মারিয়াম এর পিতা ইমরান। আল মানে পরিবার, আল মানে কি পরিবার, মানে ইমরান পরিবারের কাহিনী। ইমরান পরিবার, ইমরান তার স্ত্রী, হ্যাঁ, তার মেয়ে, তার নাতি ঈসা। ঈসা ইমরানের কি নাতি, মারিয়াম হলো মেয়ে, ওনার স্ত্রীর কথা আসছে, ওনার কথা আসছে, ঠিক আছে। কি আছে? আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ফালাম্মা ইয ক্বালাত ইমরাআতু ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলীম। ফালাম্মা ওয়াদাআতহা ক্বালাত রাব্বি ইন্নী ওয়াদা'তুহা উনসা ওয়াল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত ওয়ালাইসা আয-যাকারু কাল-উনসা ইলা আখিরিল আয়া। পঁয়ত্রিশ নম্বর আয়াত থেকে ইমরানের স্ত্রী ছিলেন, তিনি অনেকটা বন্ধা নারী ছিলেন। বন্ধা মানে বয়স হয়ে গিয়েছে কিন্তু কি হচ্ছে না, বাচ্চা কাচ্চা হচ্ছে না, হয় না, অনেক বয়স হয়ে গিয়েছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না। আল্লাহর কাছে মানত করলেন, ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি, মানত করলেন।
আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল মানে আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পরে আল্লাহ কি করলেন, মানে ওনার সন্তান দিলেন, মানে ওনার পেটে সন্তান আসলো। তখন তিনি যেহেতু আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল খুশি হয়ে কি করেছেন, সন্তান দিয়ে দিচ্ছেন, তো উনি মানত করলেন যে আমার পেটের মধ্যে যা রয়েছে যে সন্তান, এটা আল্লাহ আমি আপনার জন্য মানত করলাম, আপনার জন্য আমি তাকে মুক্ত করে দিলাম, মানে আপনার রাস্তায় আমি তাকে দিয়ে দেব। সুবহানাল্লাহ। ফাতাকাব্বাল মিন্নি। আমাদের দেশের মানুষ যখন দেখা যাচ্ছে ছেলে মেয়ে হয় না, কয় আল্লাহ আমার একটা ছেলে দিলে আমি এটার মাদ্রাসায় পড়াবো। আল্লাহর কাছ থেকে ঠেকায় পড়ায় আল্লাহ মাদ্রাসায় পড়াতে হবে? আপনার সন্তান এমনি এমনি মাদ্রাসায় পড়াবে, ঠিক আছে? আল্লাহ শুনতে খারাপ শোনা যায়। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহিকে একজন জিজ্ঞাসা করছেন যে এই যুগে অত বড় বড় স্কলাররা তৈরি হয় না কেন? একটা সময় তো ইসলামিক অনেক বড় বড় যোগ্য যোগ্য ইমাম আবু হানিফা, শাফি, ইমাম গাজ্জালিরা অনেক আগের না, এই যুগে হয় না কেন? তো থানভী রহমতুল্লাহ আলাইহি সুন্দর একটা উত্তর দিয়েছিলেন, বলছেন যে হবে কি করে, আপনি যে জিজ্ঞাসা করছেন আপনার পোলাটাকে কি ইসলামী শিক্ষা করার জন্য দিছেন? আমরা জিনিস চাই ভালো, কিন্তু কি করতে চাই না, বিনিয়োগ করতে চাই না, তাই না? হুজুররা এই করে না কেন, সেই করে না কেন, ভালো হুজুর নাই কেন? আপনি আপনার সবচেয়ে ভালো মেধাবী সন্তানটার ব্যাপারে চিন্তা করে রাখেন, এটা ঢাকা মেডিকেলে পড়াবো বা বইয়াটা পড়ায় আমি কি করব, এই চিন্তা আপনি করেন। প্রত্যেক মানে পিতামাতা চিন্তা করে বুয়েটে আর ঢাকা মেডিকেলে অথবা ঢাকা ভার্সিটিতে চিন্তা করে বিদেশে পাঠাবে, চিন্তা করলেন, তাহলে এত বড় ইসলামিক স্কলার কেমনে তৈরি হবো? মেধা তো থাকতে হবে, ঠিক না? তো মানত করলেন, আল্লাহ কবুল করুন। তো মনে মনে চিন্তা করলো যে আল্লাহর রাস্তায় যখন ছেড়ে দেবো এমন মানত করলাম, তো আল্লাহ পুত্র সন্তানই দেবেন। তার মানে তার এরকম একটা ই ছিল, আত্মবিশ্বাস ছিল। কিন্তু যখন সন্তান ভূমিষ্ঠ হয়েছে, ভূমিষ্ঠ হওয়ার পরে যে কন্যা সন্তান, তখন উনি টেনশনে পড়ে গেলেন, টেনশনে পড়ে গেলেন এই কন্যা সন্তানকে দিয়ে আল্লাহর রাস্তার কাজ কেমনে নেব? আল্লাহ রব্বুল ইজ্জত জালাল যদি তার নিজের কাজ নেন, দিনের কাজ নেন, কন্যা সন্তান মেয়েদেরকেও দিয়ে নিতে পারেন, পারেন কি পারেন না? অনেক মেয়েরা, মহিলারা তারা কি হয়েছেন, বিখ্যাত হয়েছেন। অনেক মহিলারা তারা দিনের কাজ এত বেশি করেছেন, হাজার লাখো পুরুষ মিলেও করতে পারে নাই।
তাই না? এখন মনে করেন একশো সত্তর কোটি মুসলমান আছে, এই একশো সত্তর কোটি মুসলমানের আমল, ইমান, আখলাক যদি এক জায়গায় জমা করা হয়, বলেন তো হযরত আয়েশার মতো, খাদিজার মতো কি হবে নাকি? ওনারা তো মহিলা ছিলেন, ঠিক না? মারিয়ামের মতো হবে না। আল্লাহ বলেন ওয়ালাইসা যাকারু কাল উনসা ওয়া ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা ওয়া ইন্নী উঈদুহা বিকা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজীম। বলে আল্লাহ এ তো মেয়ে সন্তান, ইন্নী ওয়াদাতুহা উনসা, আল্লাহ ভালো জানেন কোনটা। আল্লাহ ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন, আল্লাহ তাকে কবুল করে নিলেন। কি করে নিলেন? কবুল করে নিলেন। আমরা আমাদের সন্তানদের জন্য কি হয়ে যাই, টেনশনে পড়ে যাই, কি করব কি করব, হ্যাঁ দোয়া করি আল্লাহ আমার সন্তানটা জন্য, যখন শুরু হয় একেবারে ক্লাস ওয়ানের থেকে ভালো একটা নাম করা স্কুলে যেন চান্স পায়, আচ্ছা পাইলো ঠিক আছে, এরপরে আসে আস্তে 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 ধীরে ধীরে ম্যাট্রিক পাস করার সময় একবার দোয়া নিতে আসে যেন আমার ছেলেটা বা মেয়েটার জন্য ভালো রেজাল্ট করে, ভালো রেজাল্ট করছে। এরপরে ভালো একটা কলেজের জন্য চান্স পায়, এবার ভালো একটা ভার্সিটিতে জন্য চান্স পায়, ভার্সিটিতে চান্স পাইছে, পড়ালেখা শেষ করছে, বলে ভালো একটা চাকরি যেন পায়, আচ্ছা চাকরিও পাইলো। এরকম এরকমভাবে কি করতে থাকে, চলতে থাকে, তাই না? কিন্তু কয়জন অভিভাবক তারা আল্লাহর কাছে দোয়া করে বা হুজুরদের কাছে দোয়া চায় যে আল্লাহ আমার এই সন্তানটারে আপনি কবুল করেন, হুজুর আমার সন্তানের জন্য দোয়া করেন, আপনি নিজেও করেন, হুজুর আমার সন্তানের লেগে দোয়া করেন যে আমার এই সন্তানটার জন্য আল্লাহ কবুল করেন। কবুল করাটাই হলো কি সবচেয়ে বড় কথা। হ্যাঁ, কাবিল তো বহুত হয় মগর মকবুল সাজ হয়, কাবেল যোগ্য অনেক কিন্তু আল্লাহর কাছে মকবুল গ্রহণযোগ্য প্রিয় মানুষের বড় অভাব। আল্লাহর কাছে মাকবুল হওয়ার জন্য অত বেশি যোগ্যতার প্রয়োজন পড়ে না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মুসলিমের হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের সম্পদ দেখবেন না, আল্লাহ তোমাদের সুন্দর অবয়ব সুরত দেখবেন না, আল্লাহ তোমাদের আমল দেখবেন, আর আল্লাহ তোমাদের কলব বা অন্তর দেখবেন। আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডক্টর ছিলেন নাকি? হ্যাঁ, অনেক অনেক বড় সম্পদের অধিকারী ছিলেন, দেখতে কি অনেক সুন্দর ছিলেন। তাহলে কি ছিল ওনার মধ্যে? ওনার মধ্যে ছিল আল্লাহ তারে কবুল করছিলেন। কি ছিল? কবুল করছিলেন। তাই জন্য আমরা আমাদের সন্তানদের জন্য কি দোয়া করবো শিখুন না, এখান থেকে কোরআনে কারিম থেকে শিখুন। কোরআন কারিম শুধু পড়ার জন্য পড়া না, আর শোনার জন্য শোনা না। কিসের দোয়া করব? আল্লাহ আমার সন্তানকে আপনি কবুল করুন। কি বলেছিলেন মারিয়াম? ফাতাকাব্বালাহা মিন্নি, আল্লাহ আমার থেকে কবুল করুন। আল্লাহ বলেন ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন, বলে তার রব তাকে উত্তম রূপে কবুল করেছে। ওয়ামবাতাহা নাবাতান, সুন্দরভাবে আল্লাহ উৎপাদন করছেন, অর্থাৎ আল্লাহ তাকে বৃদ্ধি করেছেন। বর্ণিত রয়েছে অন্য বাচ্চা কাচ্চারা অন্য বাচ্চা কাচ্চারা এক মাসেও যা বলে না, গ্রোথ হয় না, মারিয়ামের গ্রোথ বলে এক সপ্তাহ দুই চার পাঁচ দিনে তার থেকে ভালো গ্রোথ হয়ে যাচ্ছে। বাচ্চাদের যখন গ্রোথ হয় না, ছোট বাচ্চাদের, তখন পিতামাতা অভিভাবক টেনশন, কিন্তু গ্রোথ হচ্ছে না কেন? গ্রোথ না হওয়া মানে হলো কোনো রোগ ব্যাধি আছে ভিতরে, ঠিক কি না? টেনশন করে দেয়, এরকম গ্রোথ দিয়েছেন। বিকবুলিন মুকাফফালা জাকারিয়া, হযরত জাকারিয়া আলাইহিস সালাম নবী, তার খালু, তিনি তার কাফালাত গ্রহণ করলেন। আস্তে আস্তে বড় হয়, একটু বড় হচ্ছে, যেখানে তিনি বড় হচ্ছেন তার জন্য আলাদা জায়গা করে দেওয়া হলো। দেখেন যে এখানে বিভিন্ন ধরনের ফলমূল, আহ সিজন নাই, ফলমূল, নানা ধরনের ফলমূল, সিজন না ওই সময় আশেপাশে কোথাও নাই। মারিয়ামের এখানে ফলমূল। ওয়াজাদা ইনদা রিজকা, রিজিক। ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাযা, বলে মারিয়াম এটা কোত্থেকে আসলো? ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এটা কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি, আল্লাহ চাইলে বেহিসাব রিজিক দেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী এবং খালু। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট মেয়ের কথা শুনে বললেন, আরে আল্লাহর প্রতি কি আস্থা বিশ্বাস, আল্লাহ তাকে বেহিসাব রিজিক দিচ্ছেন, আল্লাহর পক্ষ থেকে আসে, তাহলে আল্লাহর কাছে তো আমিও চাইতে পারি, আমারও তো কোনো সন্তানাদি নেই। এ ওখান থেকে উনি আল্লাহর কাছে এলেন, কে আল্লাহ আমারও তো একটা সন্তান আপনি চাইলে দিতে পারেন। এই বুড়ো বয়সে, হ্যাঁ এই বুড়ো বয়সে গাছ একেবারে কি হয়ে গিয়েছে, শুকনা হয়ে গিয়েছে, গাছ তো আর এখন চারা গাছ নেই, চারা গাছে ভালো ফল হয়, তো বুড়ো গাছে আর কি ফল ধরবে? আল্লাহ আপনি চাইলে বুড়ো গাছেও ফুল ফলা ফলাইতে পারেন, ফল ধরাই দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওনাকেও কি করলেন, দিয়ে দিলেন। মারিয়ামকে ছোট অবস্থাতেই আল্লাহ কেন এরকম অলৌকিকভাবে ফলমূল দিতেন, তাকে অভ্যস্ত করা। কারণ পৃথিবীর সবচেয়ে বড় অলৌকিকতা, বড় অলৌকিকতা আল্লাহ তার মধ্যে ঘটাবেন, অর্থাৎ পিতা ছাড়া তার গর্ভ থেকে আল্লাহ সন্তান কি করবেন, বের করবেন, পয়দা করবেন। এই জন্য ছোট অবস্থাতে সে কুদরত দিয়ে আল্লাহ কি করছেন, তাকে অভ্যস্ত করছেন। কিন্তু মজার বিষয় কি জানেন, মানুষ যখন দুনিয়ার পারিপার্শ্বিকতার সাথে যুক্ত হয়ে যায়, দুনিয়া যখন বুঝতে শিখে যায়, তখন আল্লাহর প্রতি তার আস্থা কমে যায়, আল্লাহর কুদরতের ব্যাপারে সে কি হয়ে যায়, একটু এই মারিয়াম সেই মারিয়াম ছোট অবস্থায় বলে, খালু বলছে, এই মারিয়াম এই এই ফলমূল আসে কোথায়? আল্লাহ দেন, কোনো টেনশন ছাড়াই বলে আল্লাহ দেন। মরিয়াম যখন বড় হলো, সূরা মারিয়ামের মধ্যে আসছে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে সংক্ষেপে বলি, সূরা মারিয়ামের মধ্যে ডিটেইলস বললেন, মরিয়াম অনেক ঘটনা আসছে, আপনি কে আসছেন? পুরুষ মানুষ। বলে আমি জিবরাইল, চিন্তা করো না, ফেরেশতা। বলে কেন আসছেন? বলে আসছি আল্লাহ কুদরতি ভাবে, আল্লাহ কুদরতি ভাবে তোমার সন্তান দিবে। তখন তো অ্যাডাল্ট হয়েছে, তাই না? সে যে মেয়ে অ্যাডাল্ট হয়েছে সেটা বুঝতে শিখছে, তাই না? সন্তানাদি কেমনে হয় সেটাও সে বুঝতে শিখছে, আশেপাশ থেকে শিখছে, পারিপার্শ্বিকতা থেকে শিখছে, তাই না? এবার যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন সন্তান হবে, কেমনে হবে? কেমনে হবে? লাম ইয়ামসাসনি বাশারু ওয়া লাম আকু বাগিয়া, কেমনে হবে? আমারে তো কোনো পুরুষ মানুষ বৈধভাবেও টাচ করে নাই, আর আমি অসতীও না, আমি কোনো পুরুষ মানুষের সাথে অবৈধ সম্পর্কেও জড়াই নেই, তাহলে কেমনে পোলা হবে, আমার সন্তান হবে কেমনে? দেখছেন নি, এই মেয়ে তো ছোট অবস্থাতে কি বলছে? ছোট অবস্থাতে কি করছে? আল্লাহ চাইলে রিজিক কেমনে এমনে দেয়। তাহলে এই মেয়ে বড় হওয়ার পরে বলছে কেমনে হবে? তো বোঝার বিষয় হলো এখান থেকে যে ইয়েটা আল্লাহ দিয়েছেন সেটা হলো, বান্দা যখন আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস থাকে যে আল্লাহ এটা করবেনই, আল্লাহ ছাড়া করনেওয়ালা কেউ নেই, আল্লাহ তার উপরে ঠিক ওরকম ফয়সালাই করেন। আনা ইনদা যন্নি আবদি বি, আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলেছেন, বান্দা আমার প্রতি যেরকম ধারণা বা বিশ্বাস রাখে আমি তার সাথে ঠিক সেরকম আচরণই করি। আল্লাহু আকবার। এরপরে লম্বা ঘটনা রয়েছে, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এই মেয়েকে হযরত মরিয়মকে বড় করলেন। এরপরে আসলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আসার তো লম্বা এখানে নেই, সূরা মারিয়ামের মধ্যে আসছে। আল্লাহ তাকে সন্তান দিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে মুজিজাগুলো আল্লাহ দিলেন সে মুজিজার কথাও আল্লাহ বর্ণনা করেছেন এই লম্বা বেশ অংশ জুড়ে, এবং বলেছেন যে ওয়ারাসূলান ইলা বানি ইসরাইল, বানি ইসরাইলের প্রতি তিনি রাসূল হবেন। আন্নী কদ জিতুকুম বিআয়াতিন, তিনি বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে মুজিজা নিয়ে এসেছি। কি মুজিজা? আন ইয়াখলুকু লাকুম মিনাত তিনি কাহাইয়াতিত তায়রি, মাটি দিয়ে যদি আমি পাখির সদৃশ্য কিছু বানিয়ে ফু দিয়ে দিই সেটা বাস্তব পাখি হয়ে উড়ে যায়। সুবহানাল্লাহ। অন্ধরোগী কুষ্ঠরোগীকে আমি চাইলে ভালো করে দিতে পারি আল্লাহর নির্দেশে, আমি মৃতকে জীবিত করে দিতে পারি, আমি বলতে পারি যে তোমরা কি খেয়ে আসছো আর তোমাদের ঘরে কি কি আসছে, এগুলো আমি বলে দিতে পারি। আল্লাহ এই কুদরতের নিদর্শন মুজিজা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। কিন্তু যে না মানার সে যে না মানার সে কোনোভাবেই তো মানে না। এত কুদরত পাওয়ার পরেও হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাদের কাছে প্রেরিত হয়েছিলেন তারা সবাই কি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী বলে মেনে নিয়েছিলেন? মানেন নাই। নবী বলে তো মানেন নাই, মানেন নাই, ওনাকে মেরে ফেলানোর ফেলার কি করেছিল? হীন চক্রান্ত করেছিল এবং আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল থেকে উঠে নিয়েছেন। আমরা বিশ্বাস করি ইসলাম বলে তিনি আসবেন, তিনি আসবেন, পৃথিবীতে আবার আসবেন এবং এসে ইনশাআল্লাহ কালিমার পতাকাকে উড্ডীন করবেন, বিশ্বময় আবার শান্তি ফিরে আসবে, আবার কালিমার আওয়াজ চালু হবে ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ চাইলে আবার দিনকে আল্লাহ পূর্ণ প্রতিষ্ঠিত করে সারা বিশ্বের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সেটা হবে এবং অবশেষে তিনি স্বাভাবিকভাবে কি করবেন? মৃত্যুবরণ করবেন। এ হলো আলে ইমরান, ইমরানের পরিবারের সংক্ষিপ্ত ঘটনা।
উনি উনি তো নবী হিসেবে আসবেন না,
আল্লাহ রাব্বুল ইজ্জত উনি না, উনি নবী হিসেবে আসবেন না, কথা ঠিক আছে, তবে ওনার নবুয়ত, অনেকে বলে যে ওনার ওনার নবুয়ত ক্যান্সেল করা হবে না, উনি নবী থাকবেন কিন্তু ওনার নবুয়তের শরীয়ত কার্যক্রম থাকবে না আর কি। উনি নবী থাকবেন অলরেডি, কিন্তু উনি যে শরীয়ত নিয়ে এসেছিলেন ওই শরীয়ত কি হবে না, বাস্তবায়ন হবে না, শেষ নবীর শরীয়ত অনুযায়ী চলবে ইনশাআল্লাহ।
শেষ নবী শরীয়ত অনুযায়ী।
আল্লাহ আমাদের সবাইকে কোরআনুল হাকিমের সংস্পর্শে থাকা তৌফিক দান করুন। আল্লাহ কোরআনে কারীমের মাসে বেশি বেশি করে তেলাওয়াত করবেন। বলেছিলাম জুমার দিনে কোরআনে কারীমের মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে কিন্তু কি করতেন? জিবরাইলকে কোরআন শরীফ শোনাতেন, জিবরাইলকে শোনাতেন। এই জন্য কোরআনুল কারীমের তেলাওয়াত করবেন নির্দিষ্ট সময়, এই দুই পারা, তিন পারা, চার পারা, পাঁচ পারা যা পারেন, এক ঘন্টা করে হলেও ইনশাআল্লাহ কোরআনুল কারীম তেলাওয়াত করার চেষ্টা করবেন। আমাদের দর্শে নিয়মিত বসার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ইফতারি ব্যস্ততা আস্তে আস্তে আস্তে।